নমস্কার, আমি পিয়ালি। আমরা দেখছেন piyalir songe ranna। আজকে আমি দেখাবো কিভাবে বাড়িতেই সহজে বানিয়ে ফেলবেন egg roll. তার জন্য এখানে আমি ময়দা নিয়ে তাতে লবণ ও তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। ভালো করে ময়াম হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে ময়দাটিকে মাখিয়ে নিতে হবে। ময়দাটিকে মাখানোর পর আধ ঘন্টা একটু রেস্টে রেখে দিবেন। তারপর আবার একটু মাখিয়ে নেবেন। ময়দাটিকে একটু নরম করে মাখাবেন। মাখানো হয়ে গেলে ময়দাটিকে লেচি কেটে গোল গোল করে পাকিয়ে রুটির মতন বেলে নেবেন। একটু পাতলা করে ও বড় করে বেলে নেবেন, আমি যেমন দেখাচ্ছি তেমন। তারপর ওই রুটিটাকে চাটুর ওপর দিয়ে এপিট ওপিট সেঁকে নিতে হবে, যেমন রুটি তৈরি হয় তেমনি। রুটিটি তৈরি হয়ে গেলে তারপর চাটুর ওপর তেল দিয়ে তেলটিকে ভালো করে ছড়িয়ে নিতে হবে ও অন্যদিকে একটি বাটিতে লবণ ও ডিমটাকে ফাটিয়ে নিতে হবে। ডিমটিকে ভালো করে ফাটিয়ে নিয়ে চাটুর ওপর দিয়ে দিতে হবে ও ভালো করে ছড়িয়ে নিতে হবে। ডিমটিকে একটু ছড়িয়ে নেওয়ার পর ওই ডিমটির ওপর রুটিটিকে দিয়ে ভালো করে একটু চেপে চেপে এপিট ওপিট সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার পর তৈরি হয়ে যাবে roll. তারপর আপনারা ইচ্ছা মতন ওর ওপর পুরটি দিতে পারেন। এখানে আমি লঙ্কা কুচি, শসা কুচি, ধনেপাতা কুচি, গাজর কুচি দিয়ে ও সস দিয়ে পুর দিয়ে নিয়েছি এবং গরম গরম সসের সঙ্গে পরিবেশন করেছি আমার তৈরি egg roll. এভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন।